বড়দিন উপলক্ষে নাকা চেকিং আয়োজন করা হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গত কয়েকদিনে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এলাকার অন্তর্গত বিভিন্ন অঞ্চলে পথ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন বেশ কয়েকজন মানুষ, বিশেষ করে রাত্রে মদ্যপ অবস্থায় গাড়ি দ্রুতগতিতে চালানোর ফলে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে নাকা চেকিং চালানো হলো ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতে ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিকের উপস্থিতিতে।
মুখ বন্ধ করো, ওদিকে তাকো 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 তাকো। ভেরি গুড, একদম সাবাস। ওয়েল ডান। নিতে থাকবে না, যখন বারণ বন্ধ করতে বলো তখন বন্ধ করো। মুখটা ঢোকান, আচ্ছা, থাকুন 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 থাকুন। ভেরি গুড। যদি খেতেন তাহলে এটা দেখাতো বেরিয়ে থাকবে না, মুখটা ঢোকাতে হবে
করে
না, আস্তে আস্তে।
জীবনে স্যার কোনোদিন মদ খাইনি, আপনি টেস্ট করলে করুন, আমি জীবনে কোনোদিন মদ ছুঁয়ে দেখিনি।
শুনুন, এটা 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 কি, এটা হচ্ছে সবার এটা সামাজিক ব্যাপার, এখানে কোনো ব্যাপার না।
হ্যাঁ,
আপনি খান না তো এটা তো ওয়েল ডান। আমিও পুলিশ হয়ে আমিও মদ খাই না,
এই একটু পরে করছি, একটু পরে করছি, একটু পরে করছি, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, আমি কোনোদিন ছুঁয়ে ছুঁয়ে দেখিনি।
ঠিক আছে? হ্যাঁ, দেখুন এখানে টেস্ট হয়ে যাচ্ছে, আপনারও এটা অভিজ্ঞতা, তাই না?
হ্যাঁ, আপনি টেস্ট করেন। হ্যাঁ,
এখানে আপনি মুখটা ঢোকাবেন আস্তে আস্তে, আমি যতক্ষণ মেরে যাবো ততক্ষণ উনি নিতে থাকবেন।
আচ্ছা।
হ্যাঁ, দিতে থাকুন, দিতে থাকুন, দিতে থাকুন, দিতে থাকুন, দিতে থাকুন, দিতে থাকুন। হ্যাঁ, ভেরি গুড। যদি খেতেন তাহলে এই জায়গায় আপনার ডিজাইন চলবে। দিতে থাকুন। হ্যাঁ, আমি পরিষ্কার করে দিচ্ছি, আমি সব ফ্রেশ মাল দিচ্ছি। দিতে থাকুন, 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 দিতে থাকুন। না, বন্ধ করলে হবে না, আপনাকে দিতে হবে। দাঁড়ান, এক হুম, দিতে থাকুন, দিতে থাকুন, দিতে আপনি যদি
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.